Kalyani Aims চাকরি দেওয়ার নাম করে ৭২ লক্ষ টাকার প্রতারণার পর্দা ফাঁস করল হরিপাল থানার পুলিশ। প্রতারণার অভিযোগে ইতিমধ্যে চারজনকে গ্রেফতার করেছে হরিপাল থানার পুলিশ। এই প্রতারণার সঙ্গে যুক্ত আরও বেশ কিছু প্রতারকের খোঁজ চালাচ্ছে পুলিশ। এদিন হরিপাল থানায় সাংবাদিক বৈঠক করেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Krishanu Roy. Police super জানান, বেশ কিছুদিন আগে চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ জমা পড়ে হরিপাল থানায়। এরপরেই তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে উঠে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। প্রতারণার সঙ্গে যুক্ত প্রথমে বাপ্পা রাউত নামে এক ব্যক্তিকে নদিয়ার কল্যাণী থেকে গ্রেফতার করে পুলিশ। গত মাসের ১৯ তারিখ বাপ্পা রাউতকে আদালতে পাঠায় পুলিশ। বাপ্পা রাউতকে পুলিশি হেফাজতে নিয়ে পুলিশ তদন্ত শুরু করে এবং এই চক্রের সাথে জড়িত দীপক দাস নামে আরও এক ব্যক্তিকে দুর্গাপুর থেকে গ্রেফতার করে। তাদের জিজ্ঞাসাবাদ করে আরও দুই প্রতারকের খোঁজ পায় পুলিশ। এমডি বাসার এবং সুপ্রিয় বিশ্বাস নামে দুজনকে তমলুক এবং রানাঘাট থেকে গ্রেফতার করেছেন পুলিশ।
আপনাদের জানাচ্ছি যেটা, যে আমাদের হরিপাল থানায় গত ৯/১২/২০২৩ একটি অভিযোগ জমা পড়ে যে কিছু লোকজন সরকারি চাকরি দেওয়ার নাম করে লোকজনের কাছ থেকে বা ওই অভিযোগকারীর কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়েছে এবং ওই অভিযোগের ভিত্তিতে হরিপাল থানা একটি কেস লজ করেন। ওই ৯/১২/২০২৩-এ একটি কেস স্টার্ট করে, হরিপাল PS case number ৫৫৩/২০২৩। এবং কেসের তদন্ত করতে গিয়ে আমরা দেখি যে এর পেছনে একটা র্যাকেট জড়িত আছে এবং তার র্যাকেটে বেশ কিছু লোক আছে যারা বিভিন্ন লোকজনের কাছ থেকে টাকা নিচ্ছে এবং তাদের এইমস কল্যাণী এবং শিক্ষাবন্ধুতে চাকরি দেওয়ার নাম করে টাকা পয়সা তুলছে। আসে এই খবরটা পাওয়ার পরে আমরা এর পেছনে কারা কারা যুক্ত আছে তাদের খোঁজ শুরু করি। হরিপাল থানার আমাদের যে তদন্তকারী অফিসার এবং আমার থানার যে বড়বাবু আছে তাদের নির্দেশে এবং তাদের সক্রিয়তায় আমরা চারজনকে গ্রেপ্তার করি। চারজনের মধ্যে তিনজন এখনো আমাদের পুলিশ কাস্টাডিতে আছে এবং একজন জেল কাস্টাডিতে আছে। চারজনকে অ্যারেস্ট করি এবং জানতে পারি যে এরাই এই দুটো সংস্থায় অর্থাৎ এইমস কল্যাণী এবং শিক্ষাবন্ধুতে চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণ টাকা তুলেছে। এবং অ্যারেস্ট করার পরে এদের কাছ থেকে জানতে পারি যে আরো কিছু লোক এর পেছনে যুক্ত আছে। আমাদের তদন্ত এখনো চলছে, আমরা এর পেছনে আরো যারা যুক্ত আছে তাদের আমরা ধরার চেষ্টা করছি। এবং এই তদন্ত চলাকালীন আমরা বেশ কিছু জিনিস এখনো অবধি সিজ করেছি এবং একটি গাড়ি সমেত কিছু ডকুমেন্টস, কিছু জাল দলিলপত্র এগুলো আমরা অলরেডি সিজ করেছি। এবং আমরা তদন্তের মধ্যে আরো যারা যুক্ত আছে এবং আরো যেসব জিনিসপত্র আমরা উদ্ধার করব সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানিয়ে দেব। আমরা যে চারজনকে অ্যারেস্ট করেছি সেই চারজন হচ্ছে বাপ্পা রাউত, একে আমরা নরেন্দ্রপুর থেকে অ্যারেস্ট করেছি। দীপক দাস, সে এখন জেল কাস্টাডিতে আছে, তাকে আমরা দুর্গাপুর থেকে অ্যারেস্ট করেছি। এবং বাসার হ্যাপি এবং সুপ্রিয় বিশ্বাস, এদের আমরা চন্দননগর থেকে অ্যারেস্ট করেছি।
কবে?
এটা আমরা অ্যারেস্ট করেছি চন্দননগর থেকে, আমরা পরশু অ্যারেস্ট করেছি এই দুজনকে। এবং হ্যাঁ, একটা মানে বাপ্পা রাউতকে আমরা 19 তারিখে অ্যারেস্ট করেছি নরেন্দ্রপুর থেকে এবং দীপক দাসকে আমরা 27 তারিখ দুর্গাপুর থেকে অ্যারেস্ট করেছি। টোটাল চারজন এখনো অবধি অ্যারেস্ট হয়েছে। এবং এদের বাড়ি হচ্ছে, বাপ্পা রাউতের বাড়ি হচ্ছে কল্যাণী থানার আন্ডারে, আপনার 14 নম্বর বাজার হরিজন পল্লীতে।
এদের বাড়ি কোথায়?
দীপক দাসের বাড়ি হচ্ছে আইনস্টাইন এভিনিউ, বিজন, দুর্গাপুর। এবং বাসার হ্যাপি এর বাড়ি হচ্ছে তমলুক থানার আন্ডারে পূর্ব মেদিনীপুরে। এবং সুপ্রিয় বিশ্বাস যে আছে ওর বাড়ি হচ্ছে গাংনাপুর, মানে আমাদের রানাঘাটে।
এদের সঙ্গে কি আরো কেউ জড়িত আছে?
হ্যাঁ, আরো কিছু নাম আমরা পেয়েছি, সেটা আমরা এখনই তদন্তের স্বার্থে আপনাদের বলছি না, তবে আমরা তদন্তের মধ্যে ওদের আমরা অ্যারেস্ট করার চেষ্টা করছি এবং আশা করি ওরাও অ্যারেস্ট হয়ে যাবে।
কত টাকা উদ্ধার হয়েছে?
মানে কতজন জড়িত আছে এদের সাথে?
এটা একটা বড় র্যাকেট। আমরা এখনো অবধি চারজনকে পেয়েছি, আরো বেশ কিছু নাম পাচ্ছি, কিন্তু সেটা আমরা এখনই তদন্তের স্বার্থে আপনাদের বলছি না, ঠিক আছে?
কত টাকা উদ্ধার হয়েছে?
তাও প্রতারণা হয়েছে, তাও আমরা এখনো অবধি যেটা পেয়েছি 72 লাখ টাকা অবধি এখনো অবধি আমরা ইয়ে পেয়েছি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকের কাছ থেকে প্রতারণা হয়েছে।
মানে কত টাকা প্রতারণা হয়েছে?
সবার সঙ্গে এখনো আমরা, হ্যাঁ, হুগলির না, ওটা এখনো আমরা ইয়ে করতে পারিনি।
হুগলি কতজন আছে? হুগলি কতজন আছে?
আমরা এখনো হুগলি বলে নয়, এটা যেটা পেয়েছি সেটা রাজ্যের বিভিন্ন জায়গায় এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এদের র্যাকেট ছড়িয়ে আছে। সেটা আমরা আগামী দিনে আরো যাদের যাদের অ্যারেস্ট করব আপনাদের আমরা পর্যায়ক্রমে জানাতে থাকবো।
Kalyani Aims-এ কি কাউকে চাকরি ওরা দিয়েছিল বা কাজ করিয়েছিল এরা?
হ্যাঁ, এটা আমরা এখনো তদন্ত করে যেটা পেয়েছি সেটা এখনো অব্দি পেয়েছি। তবু ওরা জয়েন করেছিল নাকি বা কোনো স্যালারি তুলেছিল নাকি বা কিভাবে জয়েন করলো সেগুলো আমরা তদন্ত করে দেখছি।
এরা কিভাবে জালে ফেলতো, মানে যারা চাকরি প্রার্থী তাদেরকে কিভাবে ফোন নিয়ে?
হ্যাঁ, তারা দেখতো যে এরা তদন্তের সময় এরা কিছু ফেক কাগজপত্র দিয়ে এদের বিশ্বাস অর্জন করত যে এরা অলরেডি চাকরি করিয়েছে বেশ কিছু লোকের, এবং সেই কাগজপত্রগুলো একদম এমনভাবে করতো যাতে লোকের বিশ্বাস হয়ে যায় যে এরা এই কাগজপত্রের বেসিসে এরা আগামী দিনে জয়েন করতে পারবে। এইভাবেই লোককে এরা নিজেদের কবজায় আনতো এবং করার পরে তারপরে এরা পর্যায়ক্রমে টাকা পয়সা নিয়ে এদের চাকরি দেওয়ার নাম করে বিভিন্ন পর্যায়ে টাকা তুলত।
মানে প্রসেস যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া কি এরা করতো? মানে ইন্টারভিউ ফেস করা, মেডিকেল যেগুলো নিয়ম আছে ওটা।
হ্যাঁ, কিছু কিছু এরা করতো এবং সেটাও ফেকই হতো, সেটা অরিজিনাল হতো না, ফেক হতো। এবং এমন ভাবে এরা এগুলো ব্যবস্থা করতো যাতে মনে হয় যেন এরা অরিজিনালি একই রকম, যে অরিজিনাল জায়গায় এরা ইন্টারভিউ দিচ্ছে বা কাগজপত্র পেশ করছে।
মানে
শুধু এইমস এর কাগজপত্র পাওয়া গেছে না অন্য কোনো?
আমরা এখনো অবধি যেটা পেয়েছি এইমস কল্যাণী এবং শিক্ষা বন্ধু, এই দুটো এখনো অবধি পেয়েছি। এছাড়াও আর কিছু কোনো জায়গায় এরকম চাকরি দেওয়ার নাম করে আর কিছু হয়েছে নাকি সেটা আমরা তদন্তের মধ্যে দেখছি।
মানে
টাকাটা ওরা কি ক্যাশ নিত না অনলাইনে?
বিভিন্নভাবেই নিত, এটা শুধুমাত্র ইয়ে নয়, বিভিন্নভাবে নিত এবং কি কি অ্যাকাউন্টের মাধ্যমে নিত সেগুলো আমরা তদন্ত করে দেখছি।
মানে অ্যাকাউন্টেও লেনদেন হয়েছে?
হ্যাঁ, কিছু হয়েছে, সবই হয়েছে, অ্যাকাউন্টে কম কিন্তু ইয়েতে বেশি হয়েছে।
আর এই চাকরি দেওয়ার নাম করে মেডিকেল টেস্ট বা ইন্টারভিউ এর জন্য কি Kalyani Aims-এ নিয়ে যাওয়া হয়েছিল কাউকে?
না, সেটা এখনই আমরা ইয়ে করছি না, সেটা আমরা তদন্ত করে দেখছি কোথায় নিয়ে গেছিল।
এতে কি এইমস এর কেউ থাকতে পারে এমন কিছু সন্দেহ বা
সেটা এখনো কে বা কারা থাকতে পারে সেটা এখনই আমরা নিশ্চিত করে কিছু বলছি না। সেটা আমরা তদন্ত যতক্ষণ না শেষ হয় ততক্ষণ আমরা পুরোটা এখন
এরা কি হ্যান্ডস হিসেবে কাজ করতো না এরা একটা মূল চক্র ছিল?
হ্যাঁ, এটা একটা চক্র, মানে এটা একটা ওদের কিছু গ্রুপ অফ পিপল ছিল যারা সবাই মিলে এই চক্রের সঙ্গে জড়িত ছিল এবং সবাই মিলে তাদের বিভিন্ন বিভিন্ন কাজ ছিল। কেউ হয়তো তাদের সঙ্গে যোগাযোগ করলো, কেউ চিঠিপত্র দিল, বিভিন্নভাবে যুক্ত ছিল।
মানে এই যোগাযোগটা কিভাবে ওরা স্থাপন করতো প্রথমে?
সেটা তো ওরা নিজেরা খোঁজখবর নিত যে কাদের কাদের চাকরির জন্য চেষ্টা করছে, কোন কোন ছেলে মেয়েরা বা কাদের চাকরি, বিভিন্ন চাকরি দরকার আছে, এরকম লোকজনকেই এরা বেসিক্যালি খুঁজে বের করতো, করে তাদেরই এই টোপটা দিত।
এদের পিছনে কি কোনো বড় মাথা আছে মনে হচ্ছে?
সেটা আমরা এখনো কিছু সে মুহূর্তে বলতে পারছি না, তদন্ত শেষ না হলে আমরা এটা বলতে পারবো না।
চাকরির বিজ্ঞপ্তি দিয়ে সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট বা এই ধরনের কোনো ব্যাপার?
সেটা এখনো আমাদের কিছু হাতে আসেনি। তবে কিভাবে এরা লোকজনের সঙ্গে যোগাযোগ করতো থ্রু ফোন বা অন্য কোনো মারফত, সেটা আমরা তদন্তের মধ্যে দেখছি।
এনি পলিটিক্যাল কানেকশন, মানে কোনো পলিটিক্যাল পার্টি বিলং করে?
না, ওটা এই মুহূর্তে কিছু এখনো আমরা সেরকম কিছু বলার জায়গা মতো আসেনি। আমরা যেহেতু ইনভেস্টিগেশন এখনো চলছে, ইনভেস্টিগেশন শেষ না হলে এটা আমরা পুরো করতে পারবো।
ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। অভিযোগকারী হরিপাল থানার বাসিন্দা শিবনাথ দের দাবি, 2021 সালে দীপক দাসের সাথে পরিচয় হয় এবং নিজেকে রাজ্য সরকারের বড় অফিসার বলে পরিচয় দেয়। এরপরে শিবনাথ দে চাকরির টোপ দেয় দীপক দাসকে। শিবনাথ দে তার নিজের আত্মীয়দের Kalyani Aims-এ চাকরি করে দেওয়ার জন্য ধাপে ধাপে ৭২ লক্ষ টাকা দেয় দীপক দাস সহ কয়েকজনকে। এরপর তাদের ভুয়ো নিয়োগপত্র দেওয়ার ধাপে ধাপে পরীক্ষা প্রক্রিয়ার মাধ্যমে ৪ মাস পরই শিবনাথ দে জানতে পারেন তার আত্মীয়রা প্রতারণার শিকার। গত বছর ডিসেম্বর মাসে হরিপাল থানায় লিখিত অভিযোগ করে শিবনাথ দে। এরপরই তদন্ত শুরু করে পুলিশ।
পুলিশ জানিয়েছে, এর আগে একাধিক দপ্তরে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ গ্রেপ্তার করা হয়েছিল দীপক দাসকে।
না।